সারা দেশে জামায়াত বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে শার্শায় মোটরসাইকেল র‍্যালী ও শান্তি পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে কেন্দ্রীয় যুবলীগের সদস্য নাজমুল হাসানের নেতৃত্বে কয়েক শত মোটরসাইকেল নিয়ে এই র্যালি ও শান্তি পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় মোটরসাইকেল র্যালিটি শার্শা উপজেলার বিভিন্ন ইউনিয়নের বাজার প্রদক্ষিণ শেষে শার্শা এসে শেষ হয়। শান্তি পথসভায় যুবলীগ নেতা নাজমুল হাসান বলেন, বিএনপি জামাত দেশ সন্ত্রাস, নৈরাজ্য, দুর্নীতি ছাড়া কিছু দিতে পারেনি, কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে আমাদের দিয়েছেন উন্নয়নশীল বাংলাদেশ। মোটরসাইকেল র্যালি ও শান্তি পথসভায় নাজমুল হাসানের সফর সঙ্গী হিসেবে ছিলেন যশোর জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি সর্দার শাহরিন আলম বাদশাসহ আরও অনেকে।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা এই শান্তি সমাবেশ করে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে এই সরকারের অধীনে বাংলাদেশে যাতে শান্তি প্রতিষ্ঠা থাকে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
কমিটির কর্মসূচির অংশ হিসাবে মুজিব আদর্শের সমস্ত সৈনিক আজকে বালন্ড বাজারে এসেছি। মাত্র 10টি মাস আছে আগামী জাতীয় নির্বাচনের। আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়ন, পদ্মা সেতু থেকে শুরু করে মেট্রো রেল, ওই কর্ণফুলী টানেল থেকে শুরু করে আপনারা দেখেছেন 100টি সেতু জননেত্রী শেখ হাসিনা একদিনে উদ্বোধন করেছে।